হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের যে ভিডিওটা, এটা হচ্ছে একটা মূলত একটা micro job PHP script নিয়ে। দেন এটা হচ্ছে লাইক আপনার হচ্ছে আপওয়ার্ক, Freelancer vews এই রিলেটেড একটা ওয়েবসাইট। সো ফার্স্টে যদি আমরা চলে যাই, ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এরকম, যেখানে রিসেন্ট জব পোস্ট আর প্রিমিয়ামে যে ওয়ার্কস, রেফারেল সিস্টেম আছে, সাপোর্টে আপনার গ্রুপ, চ্যানেল, সো সকল সোশ্যাল মিডিয়াগুলো অ্যাড করতে পারতেছেন। দেন সেকেন্ডলি যে এখানে কপিরাইট ফুটার, অ্যান্ড এটার ভিতরে যদি আমরা চলে যাই, লগ ইন সেকশনে ক্লিক দিলাম। দেন হচ্ছে আমি এটার অ্যাডমিন প্যানেল নিয়ে আমি পরে কথা বলতেছি। তো ফার্স্ট হচ্ছে আমি একটা ইউজার লগ ইন দিচ্ছি। তো কোনো ইউজার যদি চায় যে ক্রিয়েট অ্যাকাউন্টও করতে পারবে, আমরা যাতে বেশি সময় না লাগে এর জন্য ডিরেক্টলি লগ ইন করে ফেললাম। দেন আমরা সাইটটার ইন্টারফেস চলে আসলাম। এখানে এসে দেখতে পারতেছি অলরেডি জাস্ট লোডিং নিচ্ছে, এটা টোটালি লোডিং নিয়ে নেক, আমি পরে ডিসকাস করতেছি এটা নিয়ে। তো ফার্স্ট একটা দেখতে পাচ্ছেন ব্যানার। সো এটা ব্যানার শো হচ্ছে যে আর্নিং ডিপোজিট সেকশন, সো দুইটাই আছে। Then dashboard, find job, SMM service. তো এটাতে মূলত বেশ কিছু নিউ নিউ আপডেট ভার্সন আনা হয়েছে, যেগুলো আপনি অ্যাডমিন প্যানেল থেকে চাইলে অফও রাখতে পারবেন, অনও রাখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমার নেট স্পিডটা খুব স্লো, এর জন্য একটু লেটলি করতেছে, যে লোডিং নিচ্ছে দেখতে পাচ্ছেন অলরেডি। ফার্স্ট হচ্ছে আপনার একটা যে এখানে ব্যানার সেট আপ দিতে পারতেছেন, যে কোনো ইউজার চাইলে যে এটার কাজ হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। তো এখানে অ্যাডভার্টাইজমেন্ট হিসাবে সে হচ্ছে আপনার এইখানে তাদের ব্যানার বলুন, যে কোনো বিগ বিগ কোম্পানির পোস্টার এখানে আপনি রাখতে পারতেছেন। অ্যান্ড হচ্ছে যে ফাইন জবের বিষয়ে আসি আমি। ফার্স্টে ধরেন ড্যাশবোর্ডের বিষয়টা বোঝাইলাম এরকম। এখানে যদি আমরা ফাইন জবে ক্লিক করে দেই, এই যে ইউজার যে জবগুলা করছে সেগুলা পাবে। অ্যান্ড SMM service, so এটার কাজ কি, এটা হচ্ছে আপনার বিগ বিগ প্রজেক্ট নিতে পারবেন এটার মাধ্যমে। ধরুন একটা YouTube channel monetization full set full, এই যে অ্যাড নিউ সার্ভিসে গিয়ে আপনি কি এই যে ইউটিউব মনিটাইজ চ্যানেল এগুলা সেট আপটা আছে, এবং কি আপনি চাইলে হচ্ছে নিজে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা যে ইউটিউব মনিটাইজেশন, এখানে প্রাইস দিয়ে রাখতে পারতেছেন, ইউজারের ব্যালেন্স থাকলে ডিরেক্টলি আপনাদের অর্ডার করে পারবে এটা। তো এটার কাজ গেল। এটা আবার হচ্ছে যে আপনার কোন ইউজার যদি চায় জব পোস্ট করতে, সেটা পারতেছে। অ্যাজ এ অ্যাডমিন হিসেবে আপনি এখান থেকে কিছু ফি রেখে দিবেন। অ্যান্ড my job, সে কতগুলা কাজ করছে সেগুলা।
অ্যান্ড হচ্ছে আপনার এই যে ডিপোজিট সেকশনে ম্যানুয়াল ডিপোজিট, এগুলা চাইলে আপনার পরে কাস্টমাইজেশন করতে পারবেন, অটো পেমেন্ট গেটওয়ে সেট up দিতে পারবেন। আর এখন বর্তমান ম্যানুয়ালটাই বেশি চলে এগুলা পিএসপি সাইটের জন্য। অ্যান্ড এরকম একটা সাইট যদি আপনি সেরকম ভালো পর্যায়ে নিয়ে যেতে পারেন, সো মোটামুটি ভিউজ একটা আর্নিং হবে এইগুলার থেকে। তো এই যে অটো পেমেন্টও এখানে করার অপশন আছে। এই যে ধরুন ম্যানুয়ালের জন্য এই যে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে, ডিরেকশন কিভাবে কি করতে হবে। অ্যান্ড হচ্ছে আমি ব্যালেন্স, আবার কেউ যদি চায় তার আর্নিং হচ্ছে ডিপোজিট, এই যে আর্নিং ব্যালেন্সটা সে চাইলে ডিপোজিটে ট্রান্সফার করে নিতে পারবে। অ্যান্ড হচ্ছে আরেকটা সিস্টেম আছে, কোনো ইউজার এসে এই সাইটে যখন অ্যাকাউন্ট খুলবে তার ফার্স্টে ধরুন আপনার 50 সেন্ট অথবা $1 দিয়ে রাখলেন, যেটা তাকে ডিপোজিট করে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করতে হবে, দেন সেকেন্ডলি ও কাজ করতে পারবে। সো এরকম একটা সিস্টেম আছে সাইটে। অ্যান্ড উইথড্রোর ক্ষেত্রে আপনার বিভিন্ন পরিমাণে যে বিকাশ, নগদ, আরও চাইলে মাল্টিপল পেমেন্ট মেথড এগুলা সেট আপ দিয়ে রাখতে পারেন। এবং এই যে এখানে একটা ব্যানার শো হচ্ছে, এগুলা আপনি সব কাস্টমাইজ করতে পারবেন। দেন প্লে স্পিন, সো এখানে আরেকটা সিস্টেম আছে স্পিন। সো প্রত্যেক ইউজার চাইলে আপনি যে পার্টে একটা করে ফ্রিতে স্পিন করতে পারবে। অ্যান্ড হচ্ছে ট্রানজেকশন এসে ট্রানজেকশন উইথড্র ডিপোজিট হিস্টোরিগুলো দেখতে পারতেছে, টিকিট সাপোর্ট টিকিট। সো এটা সে তার যদি আইডিতে কোনো প্রকার প্রবলেম হয় ডিরেক্টলি আপনাদের এই যে টিকিটের মাধ্যমে কন্ট্যাক্ট করতে পারতেছে। সো মূলত এই সুবিধা। অ্যান্ড হচ্ছে আমরা এখন যদি চলে যাই অ্যাডমিন প্যানেলে, তো এটার অ্যাডমিন ড্যাশবোর্ডটা একদম এই যে এরকম থাকবে, প্রথম থেকে আমি দেখাই। তো আমাদের নেট স্পিডটা খুবই স্লো, এর জন্য একটু লোডিং বেশি নিচ্ছে। অ্যান্ড মাল্টিপল আমাদের ট্যাব ইউজ করা আছে, এর জন্য আমরা একটু দুঃখিত। তো অ্যাডমিন ড্যাশবোর্ডে আসলে যে admin wallet balance, total earning, total job, কতগুলো অ্যাক্টিভ আছে, পেন্ডিং জব, সো এক কথায় টোটাল হিস্টোরির আপনার একটা ড্যাশবোর্ড পেয়ে যাচ্ছেন, যেখান থেকে আপনি ইজিলি সব কিছু দেখতে পারবেন। দেন সেকেন্ডলি হচ্ছে আমরা যে এখানে যদি ক্লিক করি ইউজার, ডুপ্লিকেট ইউজার, কোনো ইউজার যদি ডুপ্লিকেট করে সো তাদের সাসপেন্ড করে তুলে ডুপ্লিকেট ইউজার, যে অ্যাডমিন অ্যাকাউন্ট। তো এখানে চাইলে আপনারা এখান থেকে মাল্টিপল অ্যাডমিন অ্যাড করতে পারবেন, মেন অ্যাডমিন রেখে মাল্টিপল অ্যাড করতে পারতেছেন। দেন সেকেন্ডলি হচ্ছে যে সার্ভিস, সার্ভিসের বিষয়টা হচ্ছে যে এখানে হচ্ছে যে ফার্স্টে আমরা যখন এই সাইটটাতে ঢুকলাম, এই যে বেশ কিছু ব্যানার শো হলো, পেমেন্ট মেথড কিরকম, এগুলা চাইলে এখান থেকে এডিট করতে পারতেছেন। দেন অ্যাডভার্টাইজমেন্ট ম্যানেজ, এখানে আপনার চাইলে যে অ্যাডভার্টাইজমেন্ট বললাম আমি, অ্যাডভার্টাইজমেন্টে যে ফার্স্টে যেটা শো হইলো আর কি, এই যে এটা চাইলে আপনার হচ্ছে এটার প্রাইস কেমন রাখতে চাচ্ছেন সেটা এখান থেকে সেট আপ দিতে পারবেন। এই যে মানে পার ডে কত রাখতে চাচ্ছেন, ডিউরেশন, এই যে এখানে সব কিছু আছে, এগুলো অ্যাক্টিভ আনঅ্যাক্টিভ সবগুলাই করতে পারতেছেন। দেন এই যে ম্যানেজ জব, ডিপোজিট, উইথড্র, এই যে handle manage, support ticket, system setting, job category, country, location, so এগুলো সব চেঞ্জ করতে পারতেছেন। বুস্ট, SMM যেটা বলছিলাম, অ্যান্ড সেটিংয়ে এসে আপনার টোটালি এক কথায় অ্যাডমিন প্যানেল থেকে টোটাল হচ্ছে আপনার সাইটটা ম্যানেজ করতে পারবেন। এই যে ইনস্ট্যান্ট ভেরিফাই, সো এখানে অপশন দেখেন, অ্যান্ড সব কিছু হচ্ছে এইখান থেকে আপনার ইজিলি কাস্টমাইজ করতে পারবেন। সো মেন এখন বিষয় আসি এরকম একটা সাইট কিভাবে বিল্ড করবেন। সো এটার জন্য হচ্ছে আপনাদের একটা PHP script লাগবে অবশ্যই। PHP স্ক্রিপ্টটা কোথা পাবেন আপনারা হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা গুগলে এসে সার্চ দেবেন হচ্ছে স্কিল ওয়ার্ল্ড হাব। দেন ফার্স্টে যে সাইটটা পেয়ে যাবেন এই যে এটা skillworldhub.com। আপনার হচ্ছে এই যে এখানে আসবেন, এই যে সাইটটা পেয়ে যাবেন skillworldhub.com। So ফার্স্টে এসে আপনার কাজ কি হবে, এখানে ক্লিক দিয়ে একটা যে রেজিস্টার অথবা সাইন আপ থাকবে সেখানে ক্লিক করে রেজিস্টারে আপনার জিমেল অ্যাড্রেস দিলে অটোমেটিকলি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। সো অ্যাকাউন্ট ডিটেলস এসে পরবর্তীতে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে নেবেন। আপনার মেলে একটা পাসওয়ার্ড চলে যাবে অথবা একটা লিঙ্ক যাবে, সেখানে ক্লিক দিয়ে পাসওয়ার্ড সেট আপ করে নিয়ে নেবেন। অ্যান্ড হচ্ছে এটা আপনার যে সাইটটা দেখালাম এটা মোবাইল থেকে ইজিলি কন্ট্রোল করতে পারবেন। সো এখানে আসার পর হচ্ছে আপনারা এই যে দেখতে পারবেন এই যে micro job, অথবা আমরা ডিরেক্টলি এই যে প্রোডাক্টটার লিঙ্ক দিয়ে রাখবো, micro job PHP script, এটার প্রাইস মাত্র 1000 টাকা। এই স্ক্রিপ্টটা কিনলে আপনারা হচ্ছে ডিরেক্টলি কিভাবে হচ্ছে এটা সেট আপ করতে হয় সব কিছু এটার মধ্যে এই প্রোডাক্ট ডিটেলসেই পেয়ে যাবেন। সো আমি এটা কিনেছি, আমি দেখাচ্ছি, ওয়েট। সো এটা কেনার জন্য কি করবেন, এই প্রোডাক্টের লিঙ্ক এরকম আসবে, আসার পর হচ্ছে আপনার যে এখানে ইয়াটা পড়তে পারেন অথবা ভিডিওটা দেখবেন, সাইটটিতে কি কি ফিউচার পাবেন।
সো এই ডিরেক্টলি যে বাই নাওতে অথবা যে কোনো প্রকার যদি প্রবলেম হয় যে আপনার তাদের হচ্ছে WhatsApp number অথবা ফোন করে কথা বলতে পারেন। আমরা বাই নাওতে ক্লিক দিয়ে দিব। ক্লিক দেওয়ার পর এখানে আপনার নাম দিবেন, কান্ট্রি সিলেক্ট দিয়ে আপনার ফোন নাম্বারটা দিবেন। তারপর হচ্ছে যে এখানে বিকাশ দিয়ে পেমেন্ট করলে auto payment gateway set up দেওয়া আছে, ডিরেক্টলি হচ্ছে পেমেন্ট করলে অটোমেটিকলি আপনার জিমেলে অথবা আমি দেখাই দেই। তো যেহেতু আমাদের আছে আমরা অলরেডি নিয়ে নিয়েছি, আমি দেখাই দিচ্ছি। অথবা রকেটে করলে যে ডিরেকশন দেওয়া আছে কিভাবে কি করতে হবে এখানে পড়ে নেবেন। তো আমি বলবো সবসময় যে বিকাশ দিয়ে ট্রাই করবেন, এখানে auto payment gateway set up direct payment করলে আপনারা অ্যাক্সেস পেয়ে যাবেন। তো এইখানে সব কিছু হওয়ার পর হচ্ছে আপনারা যে চলে আসবেন আপনাদের অ্যাকাউন্ট সেকশনে, অথবা আপনাদের মেল জিমেলটা চেক করবেন, সেখানে অ্যাক্সেস পেয়ে যাবেন। এসে যে অর্ডারসে চলে আসবেন। আসলে যে আপনার হচ্ছে আমরা যে PHP স্ক্রিপ্টটা নিয়ে নিচ্ছিলাম, এই যে micro job PHP script. So এখানে যে ফার্স্টে মেন ফাইল, দেন সেকেন্ড হচ্ছে এসকিউএল ফাইল অ্যান্ড ভিডিও, কিভাবে এটা সেট আপ করতে হয়। তো সবগুলাই পেয়ে যাচ্ছেন একটা ভিডিও একটা প্যাকেজের মধ্যে জাস্ট 1000 টাকায়। সো এখনই দেরি করবেন না, ভিডিও ডিসক্রিপশন বক্সে এটার লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা ইজিলি বাই করে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে অবশ্যই লাইক দিবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।